বিরতির পর আমরা আবার ফিরে এলাম আপনার জিজ্ঞাসায়। আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন রফিকুল হায়দার চৌধুরী রফিক, লিখেছেন, অভিজ্ঞতার আলোকে আমরা দেখতে পাই সন্তানের পিতা মাতা না হওয়া পর্যন্ত সন্তান লালন পালনে পিতা মাতার কী কষ্ট তা অনুধাবন করা যায় না। বৃদ্ধ বয়সে উপনীত না হওয়া পর্যন্ত বৃদ্ধ মাতা পিতা দুঃখ অনুভব করা মুশকিল। আমার প্রশ্ন, ফিজিক্যাল ও মেন্টাল ইম্যাচুরিটি বা জেহালতের কারণে পিতামাতার প্রতি দায়িত্ব পালন অবহেলা করলে কি আল্লাহ পাকড়াও করবেন?
ধন্যবাদ এই ভাইকে, আপনি যে প্রশ্নটি করেছেন খুবই জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, আসলে যদি সব দুনিয়ার সব কিছুই বুঝেন কিন্তু পিতামাতার হকের ব্যাপারে আপনি বুঝলেন না, আর এখানে আপনি মেন্টাল ম্যাচুরিটির কথা উল্লেখ করেছেন, মেন্টালি হয়তো তিনি ম্যাচুরিটি তার আসেনি, তিনি এই জন্য পিতামাতার সাথে যেভাবে আচরণ করা দরকার ছিল সেভাবে আচরণ করেননি। খেয়াল রাখতে হবে, এই কারণেই তো আল্লাহ তাআলা আগেই পিতামাতার সাথে আচরণটা কী হবে সেটা এত বিস্তারিত আলোচনা করে দিয়েছেন। সুতরাং মেসেজ তো আপনাকে দেয়া আছে, কারণ আপনি বুঝতে পারবেন না, আপনি উপলব্ধি করতে পারবেন না। ওই যেটা আপনি উল্লেখ করেছেন যে পিতা না হলে আসলে সন্তানের এবং পিতার যে বিষয়টুকু এটা বোঝা কঠিন, সহজ নয়। পিতা হলে বোঝা যায় যে সন্তানের মানে বিষয়গুলো, যেমন বার্ধক্যের পরে তিনি বুঝে বুঝতে পারেন যে আসলে মানে যৌবনটা কতই না ভালো ছিল, যে বার্ধক্য এসে তার যৌবনের উপর কী আঘাত এনেছে। তো এই বিষয়গুলো এই কারণেই আল্লাহ তাআলা আগেই জানিয়ে দিয়েছেন, যাতে করে আপনি মানে বাস্তবতায় যাওয়ার আগেই জানতে পারেন যে এর বাস্তবতা হচ্ছে এই। এই পরিণতিগুলো আল্লাহ তাআলা নচেত জানাতেন না। এই কারণে বারবার আল্লাহ তাআলা পিতামাতার প্রতি আমাদের আচরণ কেমন হবে, এমনকি কথা কেমন হবে সেটা পর্যন্ত বলে দিয়েছেন। মানে কথাটাও কেমন হবে, সেই কথাটার ধরন কি হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এখান থেকে স্পষ্ট বোঝা যায়, খুব স্পষ্ট করে বোঝা যায় যে এটা অগ্রিম জানিয়ে দেওয়া হয়েছে আমাকে, আপনাকে, তাতে করে আমরা এই ধরনের ভুল না করি। তাই পিতামাতার কাছে যদি ক্ষমা চেয়ে নিতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আর যদি কোনোভাবে পিতামাতার জন্য দান করে ক্ষমা চেয়ে নিতে পারেন, কারণ দানের মাধ্যমেও তাদের তাদের জন্য আপনি দান করলেন, তাদের পক্ষ থেকে সহযোগিতা করলেন, এর মাধ্যমে হয়তো ক্ষমা পেয়ে যাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার হক যে ইচ্ছাকৃতভাবে নষ্ট করেছে, অথচ দুনিয়ার সব কিছু করতে পেরেছে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারণ এটা ক্ষমা করবেন না, কারণ হচ্ছে এটি বড় কবিরা গুনাহগুলোর মধ্যে একটি।
যদি কোনো ব্যক্তি সত্যিকার তওবা না করে থাকে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, এবং আল্লাহ রাব্বুল আলামিন তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন। এ কারণেই পিতামাতার হক নষ্ট করাটা এটা জঘন্যতম অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে নিষেধ করেছেন। এবং কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে পিতামাতার হককে আল্লাহ তাআলার হকের সাথে যুক্ত করে বলার কারণ হচ্ছে এটাই, যাতে করে আমরা সেটা উপলব্ধি করতে পারি। কিন্তু উপলব্ধি না করাটা এটা কোরআন হাদিসের দোষ নয় অথবা ইসলামের দোষ নয়, এটা মূলত আমার দোষ, মানে আমরা জানি নাই অথবা জানার চেষ্টা করি নাই।